বিশ্ব বাংলা সংবাদের পর্দায় এই মুহূর্তে আমি দেবনীল রয়েছি সরাসরি হাজরা থেকে রবীন্দ্র সদনমুখী রাস্তায়। আর এই রাস্তায় ইতিমধ্যেই জনপ্লাবন, ঘড়িতে বাজে এগারোটা বাজতে পাঁচ। আর এই মুহূর্তে কিন্তু একুশে জুলাই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে কিন্তু দক্ষিণ কলকাতা থেকে তৃণমূলের জনজোয়ার কিন্তু এই মুহূর্তে ধর্মতলামুখী। আজ সকাল থেকে কিন্তু গোটা শহর থেকে একাধিক মিছিল, হাওড়া শিয়ালদা থেকে একাধিক মিছিল কিন্তু ধর্মতলামুখী রাস্তা ধরেছে। আর ধর্ম দক্ষিণ কলকাতা থেকেও কিন্তু দলীয় নেতৃত্বকে সামনে রেখে, স্থানীয় দলীয় নেতৃত্বকে সামনে রেখে কিন্তু দক্ষিণ কলকাতা থেকেও এগিয়ে চলেছে তৃণমূলের এই জনপ্লাবন। একের পর এক মিছিল, বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন স্থানীয় তৃণমূলের তরফ থেকে সেই এই মিছিল কিন্তু একের পর এক মিছিল কিন্তু এগিয়ে চলেছে এই মুহূর্তে ধর্মতলার দিকে। ঐতিহাসিক একুশে জুলাই, আজ তেত্রিশ বছর আগে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সচিত্র পরিচয়পত্রের দাবিতে তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যে গণ আন্দোলনে সামিল হয়েছিল যুব কংগ্রেস কর্মীরা, সেই ঘটনার কিন্তু আজ তেত্রিশ বছরের বর্ষপূর্তি। আজ সেই ঐতিহাসিক একুশে জুলাইয়ের তেত্রিশতম বর্ষ। আর এই মুহূর্তে যে ছবিটা শহরের রাজপথে, তা কিন্তু শুধুই জনপ্লাবনের ছবি, জনজোয়ারের ছবি, জনস্রোতের ছবি। দক্ষিণ কলকাতার যত ওয়ার্ড, বিভিন্ন জেলার থেকে আসা মানুষ, তারা কিন্তু এই মুহূর্তে দলীয় নেতৃত্বকে সামনে রেখে এগিয়ে চলেছে ধর্মতলার দিকে।
আগামী বছর ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, সেই বার্তা শুনতেই কিন্তু কাতারে কাতারে তৃণমূল কর্মী সমর্থকরা এই মুহূর্তে ধর্মতলামুখী রাস্তা ধরেছে। গোটা শহর থেকে একের পর এক মিছিল কিন্তু এই মুহূর্তে শুধুই ধর্মতলার ঐতিহাসিক শহীদ সমাবেশের মঞ্চমুখী। বেলা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে নেত্রী উপস্থিত হবেন ধর্মতলার সমাবেশ মঞ্চে। তার আগে কিন্তু দক্ষিণ কলকাতার সমস্ত কর্মী সমর্থকরা একের পর এক মিছিল করে কিন্তু সেই ধর্মতলার শহীদ সমাবেশের মঞ্চের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই মুহূর্তে রাসবিহারী কেন্দ্রের রাসবিহারী বিধানসভা কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমারের নেতৃত্বে কিন্তু দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের এই বিরাট মিছিল কিন্তু এগিয়ে চলেছে ধর্মতলার দিকে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই কিন্তু ধর্মতলা সমাবেশ মঞ্চে উপস্থিত হয়ে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা দেবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বার্তা শোনার জন্যই কিন্তু অধীর আগ্রহে কাতারে কাতারে দলীয় কর্মী সমর্থকরা এই মুহূর্তে ধর্মতলামুখী রাস্তা ধরেছেন। তেরো শহীদের রক্ত হবে নাকো ব্যর্থ। কার্যত তেত্রিশ বছর ধরে এই স্লোগানকে সামনে রেখেই কিন্তু এগিয়ে চলেছে তৃণমূল কংগ্রেসের শহীদ স্মরণ। প্রতি বছর একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালের সেই রক্তাক্ত দিনের স্মৃতি উস্কে কিন্তু যে শহীদ স্মরণ, সেই শহীদ স্মরণ সচিত্র পরিচয়পত্রের দাবিতে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে গণ আন্দোলনে সামিল হয়েছিলেন তৎকালীন যুব কংগ্রেস কর্মী সমর্থকরা, সেই সচিত্র পরিচয়পত্র অর্থাৎ ভোটার কার্ড, সেই ভোটার কার্ডে কারচুপি নিয়ে কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক এবং তাৎপর্যপূর্ণভাবে এবারও কিন্তু সেই সচিত্র পরিচয়পত্র অর্থাৎ ভোটার কার্ড কার্ডে কারচুপির অভিযোগ নির্বাচন কমিশনের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, সেই অভিযোগের নিয়েই কিন্তু দলনেত্রী আগামীর বার্তা দেবেন। সেই বার্তা শুনতে ইতিমধ্যেই দক্ষিণ কলকাতা থেকে কাতারে কাতারে মানুষ ধর্মতলামুখী। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন রাসবিহারী কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমার। দাদা, দিদি দিদি নেত্রী কি বার্তা দেবেন বলে মনে হচ্ছে?
দেখুন, আমি তো বলতে পারবো না, আপনি আপনিও যেরকম শুনতে যাচ্ছেন আমিও শুনতে যাচ্ছি। যে বার্তা দেবেন সেই বার্তা কার্যকরী করার কথা আমাদের, সেটা আমরা করব।
আর যে জনপ্লাবন এই আজকের দিনে দেখা যাচ্ছে, গতবারের প্রত্যেকবারের রেকর্ড কি ভেঙে দেবে মনে হচ্ছে?
একশো বার শুধু ভেঙে দেবে নয়, আমার ধারণা আজকে বেলা তিনটের পরে সংবাদ মাধ্যমকে বলতে হবে ছাব্বিশে আবার মমতা।
অর্থাৎ রাসবিহারী কেন্দ্রের বিধায়ক যেটা বললেন যে আজকে তিনটের পর প্রত্যেকটা বাংলা সংবাদ মাধ্যমকে যেন বলতে হয় যে ছাব্বিশে আবার মমতা, ঠিক এই বার্তাই কিন্তু, এই ধরনের বার্তাই কিন্তু দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন বলে আশা করছেন তৃণমূলের অগন্তি কর্মী সমর্থক, যারা এই মুহূর্তে দক্ষিণ কলকাতার জেলা তৃণমূল কংগ্রেসের তরফে একের পর এক মিছিল করে ধর্মতলার দিকে রওনা দিয়েছেন। ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে দেবনীল, বিশ্ব বাংলা।